আজ আমরা যে গল্পটা নিয়ে কথা বলবো তার নাম শেষ চিঠি। এটা একটা ভালোবাসার গল্প, কিন্তু একটা অসম্পূর্ণ ভালোবাসার গল্প। চলুন এর গভীরে ডুব দেওয়া যাক। দেখুন, শুরুতেই কি অসাধারণ একটা কথা, কিছু গল্প আছে যা সত্যি কখনো শেষ হয় না। এই একটা লাইনে কিন্তু আমাদের একটু থামিয়ে দেয়, তাই না? ভাবতে বাধ্য করে। মনে হচ্ছে যেন পুরো গল্পের সুরটাই এই একটা লাইনে বাঁধা। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই একটা অসম্পূর্ণ ভালোবাসার গল্পকে কাছ থেকে দেখব। এটা হয়তো ছোট একটা কাহিনী, কিন্তু এতটাই মর্মস্পর্শী যা ভালোবাসা আর বিচ্ছেদের একটা চিরন্তন ছবি আমাদের সামনে তুলে ধরে। তো সব গল্পেরই তো একটা শুরু থাকে, তাই না? চলুন আমরাও ঠিক সেই শুরুতেই ফিরে যাই। দেখব কিভাবে দুটো আলাদা দুনিয়ার মানুষ প্রথমবার মুখোমুখি হল আর তাদের গল্পের ভিতটা তৈরি হল। চরিত্র দুটোকে দেখুন, একেবারে দুই মেরুর দুজন মানুষ। একদিকে আছে আবেশ, কেমন একদম শান্ত, চুপচাপ, নিজের জগতে থাকতেই ভালোবাসে। আর অন্যদিকে মায়া, ঠিক তার উল্টো, একেবারে প্রাণবন্ত, হাসিখুশি, সবার সাথে মিশতে ভালোবাসে। ওর উপস্থিতিটাই যেন চারপাশকে কেমন উজ্জ্বল করে দিত। আসলেই অবাক লাগে, তাই না? কত বড় বড় গল্পের শুরু হয় কিন্তু খুব সাধারণ ছোট্ট ছোট্ট মুহূর্ত থেকে। এদের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। একটা লাইব্রেরি, একটা বই আর সেটা নিয়ে করা ছোট্ট একটা প্রশ্ন। ব্যাস, ওটাই ছিল ওদের গল্পের প্রথম শব্দ। মায়া জিজ্ঞেস করল, আপনি এই বইটা নিচ্ছেন? খুব সাধারণ একটা প্রশ্ন, তাই না? কিন্তু এই সাধারণ প্রশ্নটাই ওদের দুজনের মাঝে একটা নতুন অধ্যায়ের দরজা খুলে দিয়েছিল। আর আবেশের উত্তরটা শুনুন, হ্যাঁ মানে আপনার কি লাগবে, ওর এই দ্বিধাগ্রস্ত উত্তরটাই কিন্তু ওর শান্ত অন্তর্মুখী স্বভাবের পরিচয় দিয়ে দেয়। ভাবুন, এই ছোট্ট কথাবার্তার মধ্যেই ওদের সম্পর্কের প্রথম বীজটা বোনা হয়ে গেল। তো একটা সাধারণ পরিচয় থেকে কিভাবে গভীর অনুভূতি জন্মায়, চলুন এবার গল্পের সেই পর্যায়টায় যাওয়া যাক যেখানে বন্ধুত্বটা ধীরে ধীরে ভালোবাসার দিকে মোড় নিতে শুরু করে। সম্পর্কটা কিন্তু একদিনে গড়ে ওঠেনি। ছোট ছোট কিছু মুহূর্ত, যেমন ধরুন ক্যান্টিনে প্রথমবার একসাথে চা খাওয়া, কিংবা কোনো এক বৃষ্টির দিনে একটা ছাতার নিচে পাশাপাশি হাঁটা, এই সব কিছুই ওদেরকে নিজেদের অজান্তেই কাছাকাছি নিয়ে আসছিল। আর বন্ধুত্বটা কখন যে ভালোবাসায় বদলে গেল, হয়তো ওরা নিজেরাও ঠিকঠাক বুঝে উঠতে পারেনি। মায়া একদিন আবেশকে বলেই ফেলেছিল, তুমি এমন চুপচাপ থাকো না, তোমার মনের ভেতরে কি চলে তা আমি কখনোই বুঝতে পারি না। ওর এই কথাটার মধ্যে কিন্তু আবেশকে আরও কাছ থেকে জানার একটা আকুতি ছিল, তাই না? ও আসলে আবেশের মনের গভীরে যেতে চেয়েছিল।
উত্তরে আবেশ যা বলেছিল সেটা খুব গুরুত্বপূর্ণ। আমার মনের কথা মুখে বলা সহজ নয়, তবে তুমি যদি চাও কোনো একদিন বলবো। দেখুন, একটু দ্বিধা আছে, কিন্তু কি আন্তরিক একটা প্রতিশ্রুতি! এই প্রথমবার ও নিজের মনের কথা বলার ইচ্ছেটা প্রকাশ করল, আর এটাই ওদের সম্পর্কটাকে যেন আরও এক ধাপ এগিয়ে দিল। কিন্তু সব গল্প তো আর সরল পথে এগোয় না, তাই না? ঠিক যখনই মনে হচ্ছিল সব কিছু সুন্দরভাবে চলছে, ঠিক তখনই ওদের সম্পর্কে একটা অপ্রত্যাশিত ফাটল দেখা দিল। হঠাৎ করেই সব কেমন যেন বদলে যেতে শুরু করল। আবেশ ফোন করলে মায়া আর ধরত না, মেসেজের কোনো উত্তর আসত না, দেখা করার কথা বললেও এড়িয়ে যেত। মায়ার এই হঠাৎ পরিবর্তনটা আবেশকে ভীষণ বিভ্রান্ত করে দিয়েছিল। এই ছোট ছোট লক্ষণগুলোই আসলে একটা বড় ঝড়ের পূর্বাভাস ছিল। অবশেষে আবেশ আর থাকতে না পেরে জিজ্ঞেস করেই বসল, মায়া, কি হয়েছে? আমি কি কোনো ভুল করেছি? ওরে ব্যাকুল প্রশ্নটার মধ্যেই কিন্তু ওর ভেতরের সব তোলপাড়টা ফুটে ওঠে। ও বুঝতেই পারছিল না মায়া কেন হঠাৎ করে এতটা অচেনা হয়ে গেল। আর তারপরই আসল কারণটা সামনে এলো, এক কঠিন সত্যি। মায়ার পরিবার চেয়েছিল ও অন্য কাউকে বিয়ে করুক। ব্যাস, এই একটা বাক্যেই যেন পুরো গল্পটা এক মুহূর্তে উল্টে গেল। এই খবরটা শোনার পর আবেশের অবস্থাটা কেমন হয়েছিল? ঠিক যেন আকাশটা ওর মাথার উপর ভেঙে পড়ল। ওর সব স্বপ্ন, সব ভালোবাসা এক মুহূর্তে যেন ধুলোয় মিশে গেল। এবার আমরা গল্পের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, সবচেয়ে হৃদয় বিদারক একটা অংশ, সেই শেষ রাত যখন ওদের শেষবারের মতো দেখা হয়েছিল। ঘটনাটা ঘটেছিল মায়ার বিয়ের ঠিক আগের রাতে। ও শেষবারের মতো আবেশকে ফোন করে। তারপর সেই বৃষ্টিভেজা রাতে ওরা দেখা করে ওদের পুরনো ক্যাম্পাসের গেটে। আর সেখানে মায়া আবেশের হাতে একটা ভাঁজ করা চিঠি তুলে দেয়। এই পুরো মুহূর্তটাই ছিল একটা করুণ, বেদনাদায়ক বিদায়ের ছবি। তখন মায়া কান্না ভেজা গলায় বলেছিল, আবেশ, আমি তোমাকে ছাড়া বাঁচতে চাই না, কিন্তু আমার হাত পা বাঁধা, এই চিঠিটা রাখো। ওর এই কথাগুলোর মধ্যে কি পরিমাণ ভালোবাসা আর অসহায়ত্ব মিশেছিল ভাবা যায়? একদিকে ভালোবাসা, অন্যদিকে পরিস্থিতির কাছে হার মানা, কি যে এক অবস্থা! আর এই চিঠিটাই, এটাই কিন্তু পুরো গল্পের কেন্দ্রবিন্দু। এর তাৎপর্যটা অনেক গভীর। ভাবুন তো, বৃষ্টির জলে চিঠির কালিগুলো ঝাপসা হয়ে যাচ্ছে। এটা যেন ঠিক ওদের ভালোবাসারই একটা প্রতীক, সুন্দর কিন্তু অসম্পূর্ণ, যা কখনো পূর্ণতা পায়নি। তো গল্পটা এখানেই শেষ হয়ে যেতে পারত, তাই না? কিন্তু কিছু গল্প কি সত্যি শেষ হয়? চলুন শেষ পর্যায়ে এসে দেখি এই অসমাপ্ত কাহিনীর রেশটা ঠিক কিভাবে থেকে যায়।
আসলে এটাই সত্যি। কিছু গল্প কখনোই শেষ হয় না, বরং ওই অসম্পূর্ণতাটুকুই, ওটাই আমাদের মনের ভেতরে, হৃদয়ের পাতায় সারা জীবনের জন্য খোদাই হয়ে থেকে যায়। তাহলে শেষে এসে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, কি আছে এই অসমাপ্ত গল্পগুলোর মধ্যে? কেন এগুলো আমাদের মনে এতটা গভীর ছাপ ফেলে? এর শক্তিটা ঠিক কোথায়? হয়তো এর উত্তরটা লুকিয়ে আছে আমাদের প্রত্যেকের কল্পনা, স্মৃতি আর ওই না পাওয়ার বেদনার মধ্যেই।